Hello friends, welcome back to my channel Jajabar Bapi. আমি আছি এখন Tarapith মন্দিরে। আজ 25শে ডিসেম্বর, বড়দিন। এই বড়দিনের শুভ মুহূর্তে তারা মায়ের দর্শন করতে। এখন বাজে রাত প্রায় 8টা। মন্দিরে প্রচুর ভিড়। এক ঝলক মায়ের দর্শনের জন্য সবাই ব্যাকুল হয়ে আছে। আমিও লাইনে দাঁড়িয়ে আছি মায়ের দর্শন করব বলে, কিন্তু আমার এখনও সৌভাগ্য হয়নি। আগামীকাল ভোরে মায়ের পুজো দেব, তো আজ শুধু মাকে দর্শন করব। এই Tarapith মন্দিরে দিন অথবা রাত সবসময়ই ভিড় থাকে। রাত্রি 10টায় মন্দির বন্ধ হয়ে যায়, কিন্তু এখন রাত্রি 8টা বাজে, দেখুন ভিড় কমছে না। প্রচুর লোকের ভিড়, অনেক দূর দূর থেকে দর্শনার্থীরা এসেছেন।
বন্ধুরা, আমি এখন আছি Tarapith মন্দিরে। এই 1 ঘন্টা হলো পৌঁছেছি। ট্রেন মোটামুটি আধ ঘন্টা লেট ছিল। আমি একটি গেস্ট হাউসে আছি। কাল সকালে পুজো দিব। এখন বাজে রাত্রি ওই 8টা 10। দেখুন ভিড়, দেখুন প্রচুর ভিড় হয়েছে।
অবশেষে এক ঝলক মায়ের দর্শন পেলাম। নিজেকে বহুত ভাগ্যবান মনে হচ্ছে এত ভিড়ের মধ্যে। তো বন্ধুরা, এই জায়গার থেকে যখন আপনারা মায়ের দর্শন করবেন, অবশ্যই পকেটের মানিব্যাগ, মোবাইল একটু সাবধানে রাখবেন। সামনে রেলিংয়ের পাশে যে লোকগুলোকে দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু লাইনে আছে। এটা হলো 500 টাকার লাইন, আর 300 টাকার লাইন একদম ওই পাশে আছে।
আমার সামনে উপরের বিল্ডিংয়ে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হলো 300 টাকার লাইন। সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা হলো তারাপীঠ মন্দিরের ভোলেনাথের মন্দির। আমরা তারাপীঠ মন্দিরে এসেছি আমাদের পুরো ফ্যামিলি মিলে। এই যে এটা হচ্ছে আমার মেয়ে, আর নিচে বসে আছে আমার মিসেস। এই যে আমার মিসেস বসে আছে। এখন মন্দির থেকে বেরিয়ে এলাম। এটা হলো তারাপীঠ মন্দিরের হোম যজ্ঞ করার স্থান। যে দেখুন এখানে অনেক লোক পুজো দিয়েছে যজ্ঞ করবে বলে। এটা মন্দির কমিটির থেকে এর ব্যবস্থা করা হয়। এখন মন্দির থেকে বেরিয়ে এসেছি, চলে যাব আমাদের গেস্ট হাউসে।
এটা হলো আমাদের থাকার ধর্মশালা, অভেদ আশ্রম। তো এই আশ্রমের ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। এই ধর্মশালার রুম ভাড়া হলো টয়লেট সমেত 400 টাকা, আর উইদাউট টয়লেট ছাড়া ডবল বেড 300 টাকা। ইনি হলেন অভেদ আশ্রমের প্রধান পুরোহিত। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন।